তৌফিক ইল্লা বিল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনার জন্য দোয়া করি। হযরত আলোচনা করবে, হযরত আলোচনা করবে। আলহামদুলিল্লাহ। আরেকটি ইসলামী সঙ্গীত। ওরাই মানুষ, ওরাই মানুষ, ওরাই মানুষ ভাই, ওরাই মানুষ। রাজনীতি নাই সব দুর্নীতি সব, ক্ষমতায় গেলে পরে খায় তারা ঘুষ। ওরাই মানুষ, ওরাই মানুষ, ওরাই মানুষ ভাই, ওরাই মানুষ। নেতা এসে গায়েতে বলে, দিদি ভাই, কোনো কিছু জানি না, ভোট তাকে চাই। রিলের চাল দিব আর দিব গম, জনগণ শুনে হয় খুশিতে বেহোশ। ওরাই মানুষ, ওরাই মানুষ, ওরাই মানুষ ভাই, ওরাই মানুষ। রাজনীতি নাই সব পেটে নীতি সব, ক্ষমতায় গেলে পরে খায় তারা ঘুষ। ঠিক না? ভোটের আগে দেখো মসজিদেতে কেহ না থাকিব, তবু নেতারা থাকে। ভোটের আগে দেখো মসজিদেতে কেহ না থাকিব, তবু নেতারা থাকে। নির্বাচন গেলে যায় না পাওয়া, নেতারা তখন সব হয়ে যায় বুশ। ওরাই মানুষ, ওরাই মানুষ, ওরাই মানুষ ভাই, ওরাই মানুষ। কয়দিন আগে চান্দু চাচা কইল আমাগে রে, আর এমপি যদি হইতে পারি দিব ঢুলাবো রে। কয়দিন আগে চান্দু চাচা কইল আমাগে রে, আর এমপি যদি হইতে পারি দিব ঢুলাবো রে। ভোটের পরে দেখি রে ভাই চাচার না হুলকিটা পাই, আমরা গরিব আমাগে রে দেখার মতো কেউ নাই, ঠিক কি না? সেজন্য বলবো, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আল্লাহ তাআলা আমার এই বাংলাদেশকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করেন, পড়েন আমিন। হযরতকে বসিয়ে রেখে আমি বেয়াদবি করলাম। আলহামদুলিল্লাহ, আমার প্রিয় বড় ভাই মধুর কণ্ঠে আপনাদেরকে ইসলামী সঙ্গীত শোনাবে, বিপ্লবী, তারপর আপনার মায়াবী, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সমস্ত ইনশাআল্লাহ হযরত শোনাবে। আমি আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে মঞ্জিলে মাকসাদ পর্যন্ত কবুল করেন, পড়েন আমিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকের এই মাহফিলকে সফল করার জন্য সার্বিকভাবে যারা সহযোগিতা করেছেন, জনাব মোহাম্মদ আমির হোসেন, জনাব মোহাম্মদ।